আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় কবুতরটা খাবার খাবে, তার জন্য তাকে খাঁচা থেকে ছেড়ে দিচ্ছি। তাকে খাবার নিচে দিয়েছিলাম, কিন্তু সে নিচ থেকে খাবার খাবে না। সে উড়ে এসে আমার পায়ে বসেছে, সে আমার হাত থেকে খাবার খাবে। তো তাকে খাবারটা দেয়া মাত্রই খাবারটা দূরে ছিল, সে আমার হাতটা টেনে টেনে তার নিজের কাছে নিয়ে নিয়েছে এবং দেখতেই পাচ্ছেন সে আমার হাত থেকে খাবার খাচ্ছে। সে দুই দিন তেমন একটা ওড়াউড়ি করতেছিল না, খাবারও খাচ্ছিল না। আমি বুঝতে পারতেছিলাম না তার কি হয়েছে। তাকে ছাড়া মাত্রই সে কিন্তু এদিক ওদিক ওড়াউড়ি করে, গায়ে এসে বসে, সে কিছুই করতেছিল না। তো অনেকক্ষণ পর সে যখন আমার হাতে উড়ে এসে বসলো, তখন দেখি অন্য দিনের তুলনায় তার গাটা অনেক গরম। তখন বুঝতে পারলাম তার হয়তোবা জ্বর আসছে। তারপর তাকে চারবার নাপা খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ সে এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। দেখতেই পারছেন সে কতটা দুষ্টুমি করছে। সে কতক্ষণ পায়ে, কতক্ষণ হাতে, কতক্ষণ মোবাইলের উপরে ঠুকরাঠুকরি করছে, দেখতে পারছেন। আসলে এটা হচ্ছে আমাদের প্রতি তার ভালোবাসা। সে যেমন আমাদের ভালোবাসে, আমরাও তাকে তেমন ভালোবাসি। আসলে ভালো না বাসলে কিন্তু সে এইভাবে আমাদের কাছে আসতো না বা আমাদের কাছে এভাবে থাকতো না। সে কিন্তু ঘরেই সবসময় এইভাবে ওড়াউড়ি করে, ঘরের বাইরে যায় না। দেখেন সে কিন্তু আমার ঘাড়ের উপরে বসে আছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।